Dear me, কিছু বলার ছিল তোকে। সবার সাথে তো রোজ কথা বলিস, চল আজ একটু নিজের সাথেও কথা বলি। আমি জানি তুই নিজের অভ্যেসের জন্য কতটা বিরক্ত হয়ে আছিস। যারা তোকে শুধু কষ্ট দেবে তুইও তাদেরকেই মন দিয়ে বসিস। তুই অনেক ভয় পাস, তাই না? যে যদি সব কিছু হারিয়ে যায়। মনের কথা কাউকে বলিসও না, কে জানে যে কেউ সেটা বুঝবে কি না। তুই একটু ফিল্মি স্টাইলে ভাবিস। তোর মনে হয় ভালোবাসায় সত্যিই সব কিছু স্লো মোশন হয়ে যায়, কিন্তু বাস্তব জীবনে হ্যাপি এন্ডিং হয় না ইয়ার। তুই তো জানিসই, মন ভেঙে গেলে এক ঝটকায় সব শেষ হয়ে যায়। এত তাড়াতাড়ি কারো উপর ভরসা করিস না, সবাই তোর মতন সরল না। কিছু লোক শুধু প্রয়োজনের সময়ই মনে করবে তোকে। যারা আপন বলে এখানে তারাও আপন না। তোর সত্যিই মনে হতো, তাই না, যে মাধ্যমিকের রেজাল্ট ভালো করলেই লাইফ সেট হয়ে যাবে? যখন ছোট ছিলিস মনে আছে কি ভাবতিস, যত বড় হব জীবন ততই সুন্দর হবে। রাতে ঘুম আসতে চায় না, তাই না? দায়িত্ব নামক জিনিসটা ঘুম থেকে তাড়াতাড়ি তুলে দেয়, তাই না? কবে থেকে কান্নাও করিসনি তুই, চোখের জলকেও আটকে রেখেছিস, কোনো কিছু ভাবতেও পারিস না তুই। তবুও কি এত চিন্তা করিস? তোর বন্ধুও নেই কোনো কথা শেয়ার করার মতো, তো আমার সাথেই কথা বল না। তোকে হাসি খুশি ভালো লাগে ইয়ার, বিনা কারণে একটু হাসতে তো পারিস। তুই অনেক পেছনে চলছিস, হ্যাঁ আমি দেখেছি তুই কত চেষ্টাই না করেছিস। যখন সবাই বলতো যে তোর দ্বারা কিছুই হবে না, তুই তবুও সেই স্বপ্নটা দেখেছিস। তুই নিজেকে হেরে যাওয়া ভাবিস না, কারণ তুই যেটা করিস না মন থেকে করিস। নিজের ওপর বিশ্বাসটাও একটু রাখ। কেন ওসব ফালতু কথায় ভয় পাস? তুই ময়দান ছেড়ে পালানোর মতো না। তুই যদি নাও পারিস তবুও কিছু না কিছু নিয়েই আসবি। কত খারাপ সময় পার করে এলি, ব্যাস এভাবেই থাকিস দাঁড়িয়ে। এই রাস্তাটাও একদিন সহজ হয়ে যাবে Dear me. শুধু এটাই বলার ছিল তোকে।